বর্তমানে মোস্ট কমন একটি সমস্যা হলো গ্যাসের সমস্যা। কম বেশি প্রায় সকলের ক্ষেত্রে এই সমস্যাটি দেখা দিচ্ছে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এটি নিয়ে আমরা তেমন টেনশন করি না, কিন্তু এই গ্যাসের সমস্যায় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার ক্ষেত্রে অনেক বড় ক্ষতির কারণ হতে পারে বা আপনার শরীরের পক্ষে অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি গ্যাসের সমস্যা থাকে সেক্ষেত্রে এটিকে কিভাবে দূর করবেন কোনো ওষুধ ছাড়াই, আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আপনার ক্ষেত্রে যদি গ্যাসের সমস্যা থাকে সেক্ষেত্রে এই গ্যাসের সমস্যা দূর করার জন্য বিশেষ কিছু টিপস আজকের ভিডিওতে আলোচনা করব। এছাড়াও এই গ্যাসের সমস্যার সঙ্গে কোন লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন এই বিষয়ে পুরো ডিটেলসভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের অনেকটা হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো দেখুন, সাধারণত কিছু কিছু এমন মানুষ রয়েছে যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সারা দিনে যদি একটা গ্যাসের ওষুধ না খেয়ে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে তার সারা দিনটি কিন্তু খারাপ যাচ্ছে। আর যদি একটি গ্যাসের ওষুধ খেয়ে নেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে সারা দিনটা খুব বিন্দাসে কাটছে। সেক্ষেত্রে এই সমস্যাটি কিন্তু কম বেশি সকলের ক্ষেত্রে দেখা দিচ্ছে। বর্তমানে গ্যাসের সমস্যা এতটা বাড়ার একটাই কারণ হলো, সেটি হলো আমাদের বর্তমানে কিছু ভুলভাল লাইফস্টাইল এবং ভুলভাল কিছু খাবার খাওয়ার জন্য। সেক্ষেত্রে সেগুলোকে যদি আপনি শুধরে নিতে পারেন স্বাভাবিকভাবে আপনার গ্যাসের সমস্যা ছাড়াও আরও অনেক রকম সমস্যা রয়েছে যেগুলো স্বাভাবিকভাবে হতে দেয় না। সেক্ষেত্রে খুব সহজ ঘরোয়া কিছু টিপস যেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো, যেগুলো প্রতিদিন আপনি ফলো করতে পারবেন, খুব সহজে পারবেন এবং যেগুলো করলে আপনার গ্যাসের সমস্যা 7 দিন থেকে 15 দিনের মধ্যেই নিমিষে ফ্রুত হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন এই বিষয়ে প্রথমত যেটা বলবো যে গ্যাসের সমস্যা হয় কেন। দেখুন, গ্যাসের সমস্যা হওয়ার প্রধান কারণ হলো আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো স্বাভাবিকভাবে আমাদের স্টোমাক বা পাকস্থলীতে যায় এবং এই স্টোমাক এবং পাকস্থলী অ্যাসিডের সাথে যুক্ত হয়ে তারপরে কিন্তু পাচিত হয়। খাবারটি নিচের দিকে যায় পাচিত হতে, কিন্তু এই খাবারটি যদি উপরের দিকে চলে যায়, মানে আমাদের উপরের দিকে উঠতে থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই বুক জ্বালা, বাজে ধরনের ঢেকুর গন্ধ আসা, এছাড়াও কিন্তু পেট ফোলা ফোলা ভাব বা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যাতে এই সমস্যাটি না হয় সেক্ষেত্রে বিশেষ কিছু টিপস কিন্তু আপনার সাথে শেয়ার করব। স্বাভাবিকভাবে এর মধ্যে প্রথমত যেটা বলবো সেটি হলো এই সময় প্রচুর পরিমাণে জল খান। দেখুন, আমাদের ডাক্তারবাবু হোক বা আমাদের ঘরে অন্যান্য যারা রয়েছেন তারা সকলে বলে থাকেন প্রচুর পরিমাণে জল খেতে। সারাদিনে অন্তত পক্ষে 3 থেকে 3.5 লিটার জল যদি আপনি খেয়ে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার গ্যাসের সমস্যা কি আরও বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনার শরীরে হতে দেয় না। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গ্যাসের সমস্যা দূর করার জন্য জল প্রচুর পরিমাণে খান।
2 নম্বর টিপসটি বলবো, এই সময় আমরা ভুলভাল সময় খেয়ে বা ভুলভালভাবে খেয়ে কিন্তু আমাদের গ্যাসের সমস্যাটাকে বাড়িয়ে দিই। সেক্ষেত্রে দৈনন্দিন খাওয়ার যে রুটিনটি রয়েছে সেটিকে একটু বদলান, মানে একবারে কখনো বেশি পরিমাণে খাবার খাবেন না। একবারে আপনি যদি বেশি পরিমাণে খাবার খেয়ে থাকেন সেক্ষেত্রে গ্যাসের সমস্যা বাড়বে। এছাড়াও বেশিক্ষণ ধরে খালি পেটে থাকলেও গ্যাসের সমস্যা বাড়বে। সেক্ষেত্রে কখনোই আপনার স্টোমাককে খালি থাকতে দেবেন না বা কখনোই অতিরিক্ত ভর্তি থাকতে দেবেন না। সেক্ষেত্রে অবশ্যই বারে বারে খাবার খান, পরিমাপ অনুযায়ী খাবার খান, এক্ষেত্রে আপনার গ্যাসের সমস্যা কম হবে। আরেকটি যে টিপসটি বলবো সেটি হলো অবশ্যই খাবার খাওয়ার পরে কখনোই জল খাবেন না। অনেকের অভ্যাস থাকে খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে এক ঢোক জল খেলো, খাবার খেলো, এক ঢোক জল খেলো, খাবার খেলো। এছাড়াও অনেকের অভ্যাস থাকে খাবার খেলো আর জল খেয়ে নিল। এই অভ্যাসটি কিন্তু আপনার দিনে দিনে গ্যাসের সমস্যা হতে সাহায্য করে। সেক্ষেত্রে খাবার খাওয়ার পরে অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট তারপরেই কিন্তু জল খাবেন, সেক্ষেত্রে গ্যাসের সমস্যা হবে না। আর যাদের ক্ষেত্রে হয়েছে তাদের ক্ষেত্রেও দূর হয়ে যাবে। অবশ্যই এটি ফলো করতে পারেন। 3 নম্বর যে টিপসটির কথা বলবো সেটি হলো আমাদের ভুল ভাল ঘুমানোর ধরন। দেখুন, আমরা অনেকে রয়েছি যারা স্বাভাবিকভাবে কীভাবে ঘুমোতে হবে যারা কিন্তু জানি না। প্রতিদিনের ভুল ভাল পজিশনে ঘুমানোটিও কিন্তু আমাদের ক্ষেত্রে গ্যাসের সমস্যা বাড়াতে সাহায্য করে থাকে। সেক্ষেত্রে যাদের ক্ষেত্রে গ্যাসের সমস্যা রয়েছে বা যাদের ক্ষেত্রে নেই তারাও কিন্তু এই রেসিপিটি ফলো করতে পারেন। সেক্ষেত্রে এটা বলবো যে অবশ্যই অবশ্যই আপনি যে সাইডে ঘুমোচ্ছেন সেই সাইডটিকে হালকা উঁচু করে ঘুমান। এর মানে এটা নয় যে আপনি দুটো বালিশ নিয়ে ঘুমাবেন, তাহলে কিন্তু শুধুমাত্র মাথায় উঁচু হবে। এই সময় যেটা করবেন সেটি হলো অবশ্যই আপনার যে সাইডে ঘুমোচ্ছেন, খাটের যে সাইডটা ঘুমোচ্ছেন বা যে কোনো জায়গায় যে সাইডে ঘুমোচ্ছেন সেই জায়গাটি হালকা মানে উঁচু রাখুন। মানে খাটের দু পায়ের নিচে অবশ্যই এক ছোটো ছোটো সাইজের দুটো কাঠ রেখে দিন বা একটি ইট দিয়ে হালকা পরিমাণ উঁচু করে দিন। সেক্ষেত্রে খাটটি এইভাবে থাকবে। এবার থাকবে এক্ষেত্রে এই পাশে মাথা রেখে যদি আপনি ঘুমোন সেক্ষেত্রে প্রতিদিনের এই ঘুমানোর পজিশনটি আপনার ক্ষেত্রে গ্যাসের সমস্যা হতে দেয় না, আর যাদের ক্ষেত্রে হয়েছে তাদের ক্ষেত্রে গ্যাসের সমস্যা দ্রুত হয়ে যায়। সেটা অবশ্যই এটি ফলো করুন। এছাড়াও ঘুমানোর সময় অবশ্যই বেশিরভাগ সময় চেষ্টা করুন লেফট সাইডে ঘুমোতে, মানে বাম পাশ ফিরে ঘুমোতে। বাম পাশ ফিরে ঘুমালে এটি বৈজ্ঞানিক মতে দেখা গেছে যে গ্যাসের সমস্যা অনেকটা কম হয়, কারণ ডান পাশে কিন্তু আমাদের লিভার থাকে যেখান থেকে এনজাইম খরিত হয়ে থাকে এবং যার ফলে স্বাভাবিকভাবে এই এনজাইমটি কিন্তু আমাদের খাওয়াকে পাচিত করতে খুব ভালোভাবে সাহায্য করে থাকে। কিন্তু আপনি ডান পাশ ফিরে ঘুমালে সেই এনজাইমটি ভালোভাবে খরিত হবে কী করে? সেক্ষেত্রে অবশ্যই বাম পাশ ফিরে বেশিরভাগ সময় ঘুমানোর চেষ্টা করবেন। 4 নম্বর যে টিপসটির কথা বলবো সেটি হলো যারা প্রচুর পরিমাণে ধূমপান করেন বা অ্যালকোহল পান করেন তাদের ক্ষেত্রে কিন্তু গ্যাসের সমস্যা বেশি পান হয়। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে গ্যাসের সমস্যা হলে প্রথমত যেটা করবেন সেটি হলো এই ধূমপান অ্যালকোহল পান বন্ধ করুন। এটি করলে 7 থেকে 15 দিনের মধ্যে আপনার গ্যাসের সমস্যা শোধ হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই এটি ফলো করুন।
5 নম্বর যে টিপসটার কথা বলবো সেটি হলো রাতেরবেলা ঘুমোতে যাওয়ার আগে বা রাতে দুপুরবেলাও আপনি যখন ঘুমোতে যাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই কোনো খাবার খেয়ে ঘুমোতে যাবেন না। ঘুমোতে যাওয়ার অন্তত পক্ষে 2 ঘন্টা আগে খাবার খান এবং খাবার খেয়ে নিজে একটু হাঁটাচলা করুন, মাইন্ডটাকে ফ্রেশ করুন। সেক্ষেত্রে আপনার গ্যাসের সমস্যা একদমই হবে না। এই ভুল অভ্যাসটি যেটি কিন্তু অনেকেই করে থাকেন, খাবার খেয়ে ঘুমোতে চলে গেলেন, যার ফলে কিন্তু এই অ্যাসিড রিফ্লাক্স বেশি পরিমাণে হয়, মানে চিত হয়ে ঘুমোলে স্বাভাবিকভাবে অ্যাসিড রিফ্লাক্স হয়ে থাকে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই আপনি যদি 2 ঘন্টা রেস্ট নিয়ে একটু হাঁটাচলা করে এই খাবারটিকে ভালোভাবে পাচিত করে নিলেন, তারপরে ঘুমোতে গেলে আপনার গ্যাসের সমস্যা একদমই হয় না। সেক্ষেত্রে এটি ফলো করতে পারেন। 6 নম্বর যে টিপসটির কথা বলবো সেটি হলো যারা বেশি পরিমাণে টেনশন, চিন্তা করে থাকেন বা স্ট্রেস বা ডিপ্রেশন নিয়ে থাকেন, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু গ্যাসের সমস্যা বেশি পরিমাণে হয়। তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন রকম সমস্যাও হয়ে থাকে। সেক্ষেত্রে কোনো রকম চিন্তা টেনশন নিয়ে কখনোই ঘুমোতে যাবেন না বা কোনো রকম চিন্তা টেনশন বেশি পরিমাণে করবেন না। বর্তমান জীবন রয়েছে একদম হাসি খুশি বাঁচুন। সেক্ষেত্রে স্ট্রেস চিন্তা কিন্তু আপনার শরীরকে আরও খারাপ করবে, সেটা অবশ্যই এই টিপসটি ফলো করতে পারেন। এছাড়াও 7 নম্বর যে টিপসটির কথা বলবো সেটি হলো যারা বেশি পরিমাণে ফেটি রয়েছেন, মানে মোটা হেলদি রয়েছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই বেশি পরিমাণে গ্যাসের সমস্যা হবে। সেক্ষেত্রে তারা অবশ্যই খাবারটি লিমিট পরিমাণে খান এবং নিজের ওয়েটটাকে লিমিটে আনার চেষ্টা করুন। এবং অবশ্যই বলবো সকালবেলা হালকা উষুম জল খান। হালকা উষুম জল খেলে কিন্তু ফ্যাট অনেকটাই ঝরে, তার সঙ্গে সঙ্গে গ্যাসের সমস্যাও কমে। সকালবেলা অবশ্যই খালি পেটে হালকা উষুম জল খান। এছাড়াও কিন্তু যেটা বলবো, বেশি তেল ঝাল স্পাইসি যুক্ত খাবার কিন্তু বেশি অ্যাভয়েড করুন, যেগুলো স্বাভাবিকভাবে গ্যাসের সমস্যা বাড়িয়ে দেয়। এছাড়াও অনেক কিছু খাবার রয়েছে যেগুলো স্বাভাবিকভাবে খেলে গ্যাসের সমস্যা বেশি পরিমাণে বাড়ে, যার মধ্যে কফি, আদা, রসুন, পেঁয়াজ এই খাবারগুলো স্বাভাবিকভাবে গ্যাসের সমস্যা বাড়ায়। সেক্ষেত্রে এই খাবারগুলোর থেকে যতটা পারবেন দূরে থাকুন। মানে দিনে 1 কাপ কফিও কিন্তু আপনার ক্ষেত্রে গ্যাসের সমস্যা বেশ পরিমাণে বাড়িয়ে দেবে। সেক্ষেত্রে অবশ্যই এটি ফলো করুন। এবার এসে সাধারণত এই সময় যে লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। দেখুন, সাধারণত গ্যাসের সমস্যা কমন সমস্যা, যেটি নিয়ে আমরা তেমন কোনো টেনশন করি না, কিন্তু এই লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবু যাবেন। এর মানে এটা নয় যে আপনার ক্ষেত্রে অনেক বড় গুরুতর সমস্যা হয়ে গেছে। এই লক্ষণগুলো দেখলে শুধুমাত্র আপনার একটি অ্যালার্ম সিমটমস, যেগুলো স্বাভাবিকভাবে গুরুতর সমস্যা হতে যাচ্ছে এটি ইঙ্গিত করে। সেক্ষেত্রে এই লক্ষণগুলো প্রথমত হলো এই সময় আপনার গ্যাসের সমস্যার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে বমি হচ্ছে, সেক্ষেত্রে ডাক্তারবাবু যাবেন। 2 নম্বর হলো বমির সঙ্গে কোনো ধরনের রক্ত বেরোচ্ছে বা কফির কোনো ধরনের ছপ ছপ কিছু একটা বেরোচ্ছে বা পায়খানার সঙ্গে রক্ত বেরোচ্ছে, সেক্ষেত্রেও ডাক্তারবাবু যাবেন। 3 নম্বর হলো আপনার কারণে ও কারণে ওজন অতিরিক্ত পরিমাণে কমে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যাবেন। 4 নম্বর হলো এই সময় আপনার ক্ষেত্রে রক্ত স্বল্পতা বা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাচ্ছে, সেক্ষেত্রেও ডাক্তারবাবু যাবেন। 5 নম্বর হলো পেটের মধ্যে কোনো ছোপ ছোপ দাগ হচ্ছে, সেক্ষেত্রেও ডাক্তারবাবু যাবেন।
6 নম্বর হলো আপনার ক্ষেত্রে খেতে সমস্যা হচ্ছে, মানে গ্যাসের সমস্যার সঙ্গে সঙ্গে হঠাৎ করে মুখে গিলতে সমস্যা হচ্ছে, গলায় কোনো ধরনের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রেও ডাক্তার যাবেন। তো অবশ্যই এই লক্ষণগুলোর মধ্যে কোনো একটি যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে সেক্ষেত্রে দেরি না করে ডাক্তার যাবেন। তবে ভয় পাবেন না, কিছু কিছু লক্ষণ কিন্তু স্বাভাবিকভাবে ইঙ্গিত দেয়, তার মানে এটা নয় যে আপনার ক্ষেত্রে অনেক বড় কিছু হয়ে গেছে। এগুলোর মানে এটাই হলো যে আপনি আগে থেকে এর যদি ট্রিটমেন্ট করে থাকেন বা এই লক্ষণগুলো স্বাভাবিকভাবে আগে থেকে যদি ডাক্তারবাবুর কাছে যান, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা সময় মতো আপনাকে ট্রিটমেন্ট করে সুস্থ করে ফেলতে পারেন। তো অবশ্যই এগুলো ফলো করুন। আশা করি আজকের ভিডিওটি অনেকটা হেল্পফুল হচ্ছে আপনাদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকেই উপকৃত হতে পারেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।